নুডলস রান্নার স্বাদ বাড়াতে ঘরেই তৈরি করে নিন নুডলসের মশলা। আমি কিন্তু নুডলস বা পাস্তা রান্নার জন্য বাইরের কেনা প্যাকেটের মশলা কখনোই ব্যবহার করি না, কারণ তাতে টেস্টিং সল্ট থাকে। তো চলুন এই নুডলসের মশলা তৈরি করতে যা যা লাগছে দেখে নিই। তো প্রথমে 2 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া নিয়েছি, হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ নিয়েছি আর 1/4 চা চামচ পরিমাণে মৌরি নিয়ে নিলাম। এখন 2টা লং নিয়ে নিচ্ছি আর এরপর আমি এখানে দিয়ে দিব 2 টুকরা দারুচিনি, খুবই ছোট ছোট 2টা টুকরা দারুচিনি দিয়েছি। 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে খাবার যেই মরিচের গুঁড়াটা আছে নর্মাল সেটা হাফ চা চামচ দিতে পারেন। 1/4 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। 1/4 চা চামচ পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, তার সাথে দিয়ে দিব এখানে 1 চা চামচ পরিমাণে লবণ আর 1 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এরপর আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে আদার গুঁড়া আর তার সাথে 1 চা চামচ পরিমাণে আমচুর পাউডার বা কাঁচা আমের শুকনা গুঁড়া। তো এখন এই যে মশলাগুলোকে ব্লেন্ডারের মধ্যে কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করে নিলেই কিন্তু ঘরে তৈরি নুডলসের মশলা রেডি। এটা দিয়ে আপনারা নুডলস পাস্তা রান্না করতে পারবেন। তো বাইরের কেনা প্যাকেট মশলা দিয়ে নুডলস রান্না না করে এভাবে বাড়িতেই নুডলসের মশলা তৈরি করে রাখুন। এটা 1 মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আর এটা দিয়ে নুডলস পাস্তার স্বাদও বাড়ে।